Where are you going?
I am going to the market.
Where are you going?
I am going to buy a bag.
That's great.
কিরে, খুব তো ইংরেজিতে কথা বলছিস, মাস্টার হয়ে গেছিস নাকি? দেখ, আমরা হলাম বাঙালি, আমাদের মাতৃভাষা হলো বাংলা। আমাদের সবসময় বাংলা ভাষায় কথা বলা উচিত, আমাদের মাতৃভাষাকে সম্মান করা উচিত।
আরে তুই বুঝছিস না, বাংলার পাশাপাশি আমাদের ইংরেজিও খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটা আমাদের মাতৃভাষাকে ভুলে যাওয়া বা অপমানের জন্য না। আমরাও তো আমাদের মাতৃভাষাকে ভালোবাসি।
তাই নাকি? তাহলে তোরাই বল, কেন আমাদের ইংরেজি ভাষা শেখা এত গুরুত্বপূর্ণ?
আচ্ছা, তুই তো জানিস যে বাইরের দিকে, মানে বড় বড় শহর বা বাইরের দেশগুলোতে বাংলা ভাষা বোঝে না। যদি আমরা কোনোদিন সেখানে যাই, যদি কিছু বলতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে ইংরেজিতে বলতে হবে।
হ্যাঁ, তাছাড়া ইংরেজি ভাষা সব জায়গার মানুষ তো কেউ না কেউ তো বুঝতে পারবেই, আর বাইরে গেলে কাজে লাগবে। বাইরে গেলে কিন্তু আমাদের অবশ্যই ইংরেজি শিখতেই হবে।
ধুর, শুধু বাইরে যাওয়ার জন্য ইংরেজি শিখবো নাকি? আমি বাইরে যাবো না, ইংরেজি শিখবো না।
হ্যাঁ ভাই, আমরা বাইরে যাবও না, ইংরেজিও শিখবো না।
আরে শুধু বাইরে যাওয়ার জন্য না, অনেক বই, সিনেমা, এমনকি চাকরির পরীক্ষার প্রশ্নপত্রগুলো সবই তো ইংরেজিতেই থাকে। যদি আমরা ইংরেজি ভালোভাবে জানি, তাহলে সেগুলো বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, আর কি কাজে লাগবে বল?
তোরাই বল, আমরা কেন ইংরেজি শিখবো? ইংরেজি শিখে আমাদের কি হবে? দেখ, এখন কম বেশি সব কোম্পানি তাদেরই চাকরি দেয় যারা ইংরেজিতে কথা বলতে পারে, যারা ইংরেজিতে দক্ষ। এমনকি সমস্ত সরকারি চাকরিগুলো, কাজগুলো ইংরেজিতেই হয়ে থাকে।
আরে তুই বল, এখন কোন জিনিসে ইংরেজি লাগে না? মোবাইল ফোন, যেটা ছাড়া আমরা একটু চলতে পারি না। আর তুই যে বলছিলি কয়দিন পরে কম্পিউটার শিখবি, সেটাতেও তো সব কিছু ইংরেজিতেই থাকে। ওষুধের নাম, ওষুধটা কিভাবে ব্যবহার করব, সেটাও তো ইংরেজিতেই লেখা থাকে।
আচ্ছা বুঝলাম, আমাদের বাংলার পাশাপাশি ইংরেজিটাও শেখা উচিত।
তাহলে এতক্ষণে তুই বুঝতে পারলি যে বাংলার পাশাপাশি আমাদের ইংরেজিটাও কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমিও বুঝতে পেরেছি।
একদম ভাই, আমরা অবশ্যই বাংলা জানবো, কিন্তু বাংলার পাশাপাশি ইংরেজিটা শিখে রাখলে আমাদের অনেক সুবিধা হবে। তাই আমাদের বাংলার পাশাপাশি ইংরেজিটাও শিখে রাখা উচিত।